আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের স্বাস্থ্য সেবা খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
লোকমান ভাই, প্রথমে আপনার কাছে আমি জানতে চাই, বাংলাদেশের স্বাস্থ্যসেবা যদি বিশ্বের অন্য যে কোনো দেশের সাথে তুলনা করা হয়, যে দেশগুলো আসলে স্বাস্থ্যসেবার খাত দিয়ে এগিয়ে রয়েছেন, সেক্ষেত্রে বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাত অনেকখানি পিছিয়ে রয়েছেন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনও অনেকদিন এই ব্যাপারে মতামত দিয়েছেন যে এখানে প্রতি 10,000-এ 7 জন ডাক্তার থাকা দরকার। মানে আমাদের দেশে বর্তমানে 10,000-এ লোকে 7 জন রয়েছে, স্কিল্ড লেবার তো নেই। আপনি সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
ধন্যবাদ আপনাকে। এটা গুরুত্বপূর্ণ আলোচনায় আসছি। আলোচনার প্রথমেই আমি ইটিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ দিতে চাই, দর্শক শ্রোতাকে ধন্যবাদ দিতে চাই। অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা চেয়ে আমি আমার কথা শুরু করছি। আপনি বলেছেন যে আমরা বিশ্বের উন্নত দেশের তুলনায় স্বাস্থ্যসেবায় পিছিয়ে আছি, এর কারণটা কি?
জি,
এই কারণটা যদি আমরা লক্ষ্য করি, আপনি দেখবেন প্রথম আমাদের ইনভেস্টমেন্টের অভাব আছে, আমাদের লোকবলের অভাব আছে। ইনভেস্টমেন্টের চাইতে আমাদের অভিজ্ঞ লোকবলের অভাব আছে। যেমন আপনি দেখবেন যে আমাদের ডাক্তারদের সংখ্যা কম, বিশেষজ্ঞ ডাক্তারের সংখ্যা কম, আমাদের এমনি জেনারেল ডাক্তারের সংখ্যা কম, নার্সের সংখ্যা কম, এবং আমরা যারা এই স্বাস্থ্যসেবার সাথে জড়িত সরকারের পাশাপাশি তাদের সংখ্যাও কম।
কেন এই সংখ্যাটা কমার কারণ কি?
কেন? এইটা আমাদের দেশে ডাক্তারদের প্রোডাকশন তো অনেক আগে অনেক কম ছিল। এই গত 10-15 বছরের, ধরেন 20 বছর 25 বছরের মধ্যে আমাদের প্রাইভেট মেডিকেল কলেজগুলো হয়েছে। আমাদের আগে বিশেষজ্ঞ ডাক্তারের সিট সংখ্যা, ভর্তির সংখ্যা কম ছিল, পাশের সংখ্যাও কিন্তু কম ছিল।
জি
এখন মোটামুটি বেরোচ্ছে। এটা কাভারেজ দিতে হলে আরও অনেক সময় অপেক্ষা করতে হবে। আমি প্রথম মনে করি বিশেষজ্ঞ ডাক্তারের সিট সংখ্যা বাড়াতে হবে।
জি,
আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, ট্রেনিংয়ের সংখ্যা বাড়াইতে হবে, স্কিল লোক লাগবে।
শুধু কি ডাক্তার?
কে যুদ্ধে যাবে না, ডাক্তার এবং অন্যান্য লোক, আমাকে সহ, আমি যে মালিক পক্ষের লোক, ব্যবস্থাপনা পরিচালক বলেন, মালিক পক্ষ বলেন, যেটাই বলেন, আমাদের মালিক পক্ষেরও কিন্তু অভিজ্ঞতার অভাব আছে।
শুধু কি ডাক্তার না ডাক্তারের পাশাপাশি সব প্রফেশন?
আপনার স্বাস্থ্যসেবাটা সারা পৃথিবীতে, আপনারা তো দেশে বিদেশে যান, উন্নত কান্ট্রিতে থাকেন।
জি, আমি যেহেতু কানাডার নাগরিক, সেক্ষেত্রে একটি বিষয় আপনাকে বলতে চাই যে স্বাস্থ্যসেবা আপনি যেটা বলতে যাচ্ছেন, বাহিরে হেলথ কাভারেজ হচ্ছে আমরা কোনো টাকা পয়সা না দিয়ে ঘরে সবার জন্য বেসিক হেলথ কাভারেজ থাকে, হেলথ কার্ড বলা হয় সেটাকে। বাংলাদেশের আপামর জনগণ হেলথ কাভারেজের আওতায় এখনো নাই কেন?
এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি এটার উত্তর দিচ্ছি।
জি
আজ থেকে 24 বছর আগে আমি লন্ডনে গিয়েছিলাম 2001 সালে। তখন দেখেছি যে হেলথ কার্ড ছাড়া ইউনিভার্সিটি ভর্তি হওয়া যায় না, একটা চাকরিও পাওয়া যায় না।
জি
আর আপনার টাকার মানে এই যে বলেন যে কোনো রকম টাকা ছাড়াই আপনারা চিকিৎসা পাচ্ছেন, এটার অন্তর্নিহিত কিছু কারণ আছে। কিন্তু আপনি যখন চাকরি করছেন ওখানে কিন্তু আপনি হেলথ প্রিমিয়ামটা দিয়ে আসছেন, ওটা কেটে আপনাকে বেতনটা দিচ্ছে।
জি হুম জি জি
আর আমাদের দেশে এটা হয় নাই কেন? এটা সরকারের পদক্ষেপ নিতে হবে। এটা হয়তো বা আমরা প্রিমিয়াম দিব, আর যারা নিম্ন আয়ের মানুষ সেটা সরকার কাভারেজ দিবে।
জি
এইভাবে যদি হয় তাহলে আমাদের হেলথ সেক্টরটা ডেভেলপ হবে।
বেসিক হেলথ কাভারেজ।
এবং মানুষ যদি টাকার কথা চিন্তা করে, আপনি মনে করেন একটা রিক্সাওয়ালা, একটা ভ্যানওয়ালা বা একটা মজুর যখন অসুস্থ হয়ে পড়ে, সে কিন্তু জীবনের শেষ প্রান্তে চিকিৎসায় যায়।
জি
আর তাছাড়া কিন্তু এমনি কোয়াক বা ফার্মেসিতে থেকে ওষুধ খেয়ে খেয়ে সেও নষ্ট পাচ্ছে, আমাদেরও জীবনটা নষ্ট করে দিচ্ছে। আপনি দেখবেন পৃথিবীর উন্নত দেশগুলোতে ফার্মেসির থেকে অ্যান্টিবায়োটিক বিক্রি করা নিষেধ, একেবারে স্ট্রিক্টলি প্রহিবিটেড।
জি জি প্রেসক্রিপশন ছাড়া
কিন্তু আমাদের দেশে উল্টো, যে কোনো ঔষধ আমাদের কেমিস্টরা বিক্রি করতে পারে না।
কাজও করে কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া যেটা, সেটা সম্পর্কে মনে হয় খুব একটা বেশি অবগত না।
না, একজন কেমিস্ট একটা মিনিমাম লেখাপড়া জানা, সে যদি একটা ঔষধ অ্যান্টিবায়োটিক বিক্রি করে, হায়ার অ্যান্টিবায়োটিক বিক্রি করে, সেটা অবশ্যই ফ্রুটফুল হবে না।
হুম
আর তাছাড়া কিছু কিছু অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে কিন্তু আছে টেস্ট করানো ছাড়া যদি আপনার সেন্সিটিভিটি না আসে তাই ওই অ্যান্টিবায়োটিকগুলো লেখা উচিত না।
জি এগুলো ছাড়পত্র দেখে।
এগুলা ছাড়পত্র আমি বেসরকারি পর্যায়ে আছি, আমি আপনার মাধ্যমে এইটুকু বলতে চাই, এটা সরকারের দেখার ব্যাপার আছে, কোথায় কোথায় কারেকশন করতে হবে। প্রথমত হলো কেমিস্ট অ্যান্টিবায়োটিক বিক্রি করতে পারবে না।
জি
দ্বিতীয়ত হলো রেজিস্টার্ড ডাক্তাররা চিকিৎসা করবে। আমাদের উন্নত বিশ্বের দিকে তাকালেই কিন্তু আমরা কারেকশনগুলো নিয়ে আসতে পারি।
জি
এই একটা জিনিস। আরেকটা হলো আপনি বলছিলাম যে ইনভেস্টমেন্টের অভাব, দক্ষ জনবল তৈরি করার সাথে সাথে আমাদের ইনভেস্টমেন্ট আসতে হবে।
জি
আপনি মনে করেন বঙ্গবন্ধু ইউনিভার্সিটির মতো এই ইউনিভার্সিটি মেডিকেল কলেজ না হলেও ইউনিভার্সিটি তো আর সব জায়গায় হয় না, এরকম বঙ্গবন্ধু বা ঢাকা মেডিকেলের মতো হসপিটাল আমাদের প্রত্যেক বিভাগে দরকার।
জি জি
আপনি দেখবেন হার্টের অপারেশন এখনও কিন্তু ম্যাক্সিমাম ঢাকা কেন্দ্রিক, চট্টগ্রাম বা অন্যান্য বিভাগে কিছু কিছু শুরু হয়েছে, তাও ডাক্তারের সংখ্যা নাই, হাসপাতালের সংখ্যা নাই, সেখানে রুগী আছে কিন্তু এই সার্ভিসগুলো পাচ্ছে না।
জি জি
আমি একটা গুরুত্বপূর্ণ জিনিসটাই বললাম। আরও অনেক জিনিস আছে যেটা বিদেশে যাচ্ছে, এটা কেন আমাদের অপারগতায় যাচ্ছে, আমরা সেই কাভারেজটা দিতে পারছি না।
জি
এর মধ্যে আমাদের হসপিটালের যে স্ট্রাকচার সেটা হয়তো কাভার করতেছে না, ইনভেস্টমেন্ট কাভার করতেছে না, দক্ষ ডাক্তার আমরা পাচ্ছি না, ডাক্তারদের ট্রেনিং, আমাদের বিহেভিয়ার এবং দক্ষতা সব কিছু মিলিয়ে।
হুম
আর আরেকটা জিনিস দেখেন, আমাদের স্বাস্থ্য সচেতন না মানুষ।
মানুষ হাত না ধুয়ে খাচ্ছে। আপনার পরিবেশ দূষণ, পানি দূষণ, বায়ু দূষণ, সকল জায়গায় দূষিত অবস্থায় আমরা আছি।
জি
পৃথিবীর অন্যতম দূষিত দেশ তো আমরা, দূষিত দেশের মধ্যে আছি।
জি জি, ক্লিনলিনেস কম।
সেই ক্লিননেস কম। আপনি দেখেন প্রত্যেকটা বাজারঘাট, নর্দমা সব জায়গায় একেবারে নোংরা অবস্থা। এগুলোর থেকে যদি আমরা কারেকশন করতে পারি, রোগের উৎপন্নের সংখ্যাটাও কমাই দিতে হবে, ইনভেস্টমেন্ট বাড়াইতে হবে, দক্ষ ডাক্তার থেকে শুরু করে জনবল বাড়াইতে হবে, তাইলে আমরা আগাইতে পারবো।
জি, আচ্ছা, আপনি যে পয়েন্টটি বারবার ফোকাস দিচ্ছেন সেটি হচ্ছে দক্ষ জনবল বাড়াতে হবে। সেক্ষেত্রে আমি আরেকবার প্রশ্ন করেছিলাম যে ডাক্তারের পাশাপাশি নার্স সহ স্বাস্থ্যসেবার সাথে যারা যারা জড়িত রয়েছেন এই পুরো জনগোষ্ঠীকে দক্ষ করার জন্য আসলে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে কথা বলছিলাম আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। আপনার সাথে যে কথাটি হচ্ছিল, দক্ষ জনশক্তি বাড়ানোর জন্য কি কি করা যেতে পারে এবং কোন কোন কর্তৃপক্ষের অবদান এক্ষেত্রে অনস্বীকার্য, সেটা যদি একটু বলতেন।
আমাকে যদি <clears throat> অভয় দেন তাহলে আমি বলবো যে প্রথম দক্ষ নেতৃত্ব দরকার।
হ্যাঁ, অভয় বলুন।
যে নেতৃত্ব আপনি বিচক্ষণ এবং সৎ, দুটো জিনিস থাকতেই হবে, যে বুঝে এবং সৎ।
হুম
আপনি দেখেন আমাদের বাংলাদেশে যত খবর আসে নেগেটিভ খবর বেশি। অমুকে দুর্নীতি করছে, হ্যাঁ, সে অমুকের টাকা পাচার করছে, অমুকের নিম্নমানের টেন্ডার দিছে, এরকম অনেক ধরনের নানা সংবাদ আমরা শুনি।
হুম জি হুম হুম
সেই জায়গায় হেলথ সেক্টর, মানুষের চেয়ে তো দামি জিনিস পৃথিবীতে আল্লাহ তৈরি করে নাই, জীবনের মূল্য বেশি, এর চেয়ে ভালো জিনিস, উন্নত মানের জিনিস তো আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই।
জীবনের মূল্য সবচেয়ে বেশি।
তাহলে মানুষের চিকিৎসাটা হইতে হবে নির্ভুল এবং সত্যনিষ্ঠ। আপনার ইনভেস্টমেন্টের পাশাপাশি আপনার সৎ নেতৃত্ব যদি না আসে, আপনি দেখেন উন্নত বিশ্বগুলায় এই যে আপনার ইকুইপমেন্টের যে লেভেলটা, আমাদের বাংলাদেশে ওই লেভেল আছে, কিন্তু সংখ্যায় অনেক কম।
জি, প্রযুক্তিগত দিক থেকেও কি বাংলাদেশ সেই লেভেলে আছে?
প্রযুক্তিগত দিক থেকে না, প্রযুক্তিগত দিক থেকে আমরা পিছিয়ে আছি হয়তো বা সংখ্যার দিক দিয়ে, প্রযুক্তিগত ডেভেলপমেন্ট কিন্তু আছে।
জি, আচ্ছা
আপনি সিঙ্গাপুরেও যদি চিন্তা করেন, সিঙ্গাপুরে যে এমআরআই করে বা সিটি স্ক্যান করে, আমরাও কিন্তু একই মেশিনে আমরা এমআরআই করছি।
আচ্ছা,
এখানে সংখ্যায় কম, যে সব প্রতিষ্ঠানে নাই, এক।
জি জি,
দ্বিতীয়ত হলো দক্ষ যারা রিপোর্ট করবে তাদের দক্ষতা সিঙ্গাপুরের চাইতে হয়তো আমাদের কম।
অপারেটও করতে পারেন অনেক ক্ষেত্রে।
না, অপারেট করতে পারছে, অপারেটিংয়ের তো টেকনোলজিস্ট যারা, সকল প্রতিষ্ঠানের দক্ষ টেকনোলজিস্ট নাই, এবং যারা রেডিওলজিস্ট, যারা রিপোর্টটা করবেন, রিপোর্টটার দক্ষ রেডিওলজিস্ট নাই। তা এই প্রতিবাদটা কিন্তু নীরবে নীরবে হচ্ছে এবং আলটিমেটলি কিছু রোগী বিদেশে চলে যাচ্ছে।
জি
এখানে যদি রিপোর্ট অ্যাকুরেসি হয় তাহলে কিন্তু চিকিৎসাটা সঠিক হবে।
জি
রিপোর্ট ছাড়া তো চিকিৎসা হবে না।
জি
কিছু কিছু রোগের চিকিৎসা রিপোর্ট ছাড়াই হবে, যেমন ঠান্ডা লাগছে আপনার, 2 দিনের জ্বর, এটার কোনো পরীক্ষা নিরীক্ষার দরকার নাই।
হুম জি।
যখন আপনার একটা টিউমার হবে তাতে একটা নিবিড় পরীক্ষা নিরীক্ষার দরকার আছে। যখন আপনার পেটের মধ্যে একটা অ্যাবসেস হবে, এটা নিবিড় পরীক্ষা নিরীক্ষার দরকার আছে। আপনি যখন হাঁটতে পারবেন না, মাজা ই হয়ে গেছে, ক্র্যাক করে গেছে, এটা নিবিড় পরীক্ষা নিরীক্ষার দরকার আছে। এই জায়গায় ইকুইপমেন্টগত সেট আপ খুব দরকার এবং রিপোর্ট যারা করবেন তাদের দক্ষতা এবং যারা স্ক্যান করবেন তাদের দক্ষতা দরকার।
আপনি একটু আগে বলছিলেন যে জেলা পর্যায় থেকে সবাই এসে ঢাকায় চিকিৎসা, হ্যাঁ, বিভাগীয় পর্যায়ে যদি, হ্যাঁ জি, পরিপূর্ণ না, সেক্ষেত্রে পরিপূর্ণতা কিভাবে করা যায় যেহেতু যেন ঢাকার ডিপেন্ডেন্সি, রাজধানীর ডিপেন্ডেন্সি কমে যায়?
বিভাগীয় পর্যায়ে, আপনার বিভাগীয় পর্যায়ে তো পরিপূর্ণ না, এটা প্রত্যেক বিভাগে যদি আমরা সরকার পদক্ষেপ নেয়, আসলে তো সব মূল জিনিসটা কিন্তু সরকার, মূল অভিভাবকের নেতৃত্ব কিন্তু সরকার দিবে, সেটা আমি যাই আর সরকার যাক।
জি
সরকারি হাসপাতাল থাকতে হবে, কেননা বাংলাদেশের মানুষ এখনও প্রায় 40% মানুষ, বা আমরা বলি 70% সেবা আমরা দেই, কিন্তু আসলে আমরা কিভাবে দেই?
হুম
ওখানে সরকারের জায়গায় কিন্তু অনেক ভিড় আছে। আমরা 40% যদি সরকারকে ধরি, এখানে তারা বিনামূল্যে চিকিৎসা পাচ্ছে, আর আমাদের কাছে পয়সা যখন দিতে যায় বলে যে অনেক মূল্য বেশি।
জি।
আসলে কিন্তু মূল্য বেশি না আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর।
আরেকটি ব্যাপার আছে, ট্রাস্ট ইস্যু।
জি
বেসরকারিতে অনেক ক্ষেত্রে, যেমন আমি জানি আমার পরিচিত অনেকে আছে, তারা সরকারি হাসপাতালে ট্রাস্ট বেশি পায়। বেসরকারিতে এই যে আপনি একটু আগে বললেন যে দক্ষ জনশক্তি, সেক্ষেত্রে কিন্তু ট্রাস্ট একটু কমও পায়,
না, ট্রাস্টের চাইতে ওই যে অর্থটা তো পকেট থেকে দিতে হয় না, একটু বেশি না।
একটু বেশি।
আপনি দেখেন, আমি আপনাকে যদি একটা তুলনা করি, আমাদের ধরেন এমআরআই করি, আমরা এমআরআই করি আপনার আমরা ধরেন 7,000 টাকা নেই, ধরে নিলাম একটা নর্মাল এমআরআই ব্রেনে আমরা 7,000 টাকা নেই, এটা বাংলাদেশের সব জায়গায় অলমোস্ট নেই, দু একটা হাসপাতাল বাদে।
জি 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 জি
তো এই এমআরআইটা যদি আপনি ইন্ডিয়া, সিঙ্গাপুরে ভালো প্রতিষ্ঠানে করতে চান, সেখানে কিন্তু এটা দাম অনেক বেশি, এইটা আপনার $100-200। তাহলে আপনার কী একটা আলট্রাসোনোগ্রাম করি আমরা 1,000-1,500 টাকার মধ্যে আমরা একটা আলট্রাসোনোগ্রাম করি, কিন্তু আপনার ইন্ডিয়াতে ভালো প্রতিষ্ঠান বা সিঙ্গাপুরে কোথাও করতে গেলে $50-70 নিচে করতে পারবেন না।
জি জি
অতএব আমরা কথার কথা বলি যে গলাকাটা বিল নেয়, এটা তো সরকার দেখতেই পারে আমরা কয় টাকা বেশি নিচ্ছি, আর এটা নীতিমালায় আসা উচিত।
জি জি।
কিন্তু
আবার ভুল চিকিৎসা অনেকে মারাও গিয়েছেন, এরকম রিপোর্টও বহু আছে।
এটা সংখ্যা কমে গেছে, এটা সংখ্যা নাই, কিন্তু এটা সংখ্যা কমে গেছে।
হ্যাঁ,
কিছু কারেকশন যদি করা যায়, যে আমাদের কিছু বিলো স্ট্যান্ডার্ড হসপিটাল আছে, সেগুলো কারেকশন করতে হবে।
আর সরকারের গাইডলাইন তৈরি করতে হবে, এ ক্যাটাগরি হাসপাতাল, বি ক্যাটাগরি হাসপাতাল, সি ক্যাটাগরি হাসপাতাল।
জি।
তাহলে এক একে এ ক্যাটাগরি কিভাবে হবে, তাদের স্ট্রাকচারাল স্কোয়ার ফিট কত লাগবে, তারপরে ইকুইপমেন্ট কোন লেভেলের লাগবে, এটা হলো এ ক্যাটাগরি।
হুম।
বি ক্যাটাগরি নির্ণয় করবে, সি ক্যাটাগরি নির্ণয় করবে। নির্ণয় করার পরে কিন্তু কারেকশনগুলো শুরু হবে এবং ওইটার চার্জও সরকার নির্ণয় করতে পারে।
জি।
আর বেসরকারি পর্যায়ে আমরা, যদিও আপনারা বলেন যে আমরা বিল বেশি নেই, আসলে না, আপনি পার্শ্ববর্তী দেশের সাথে চিন্তা করেন আমরা কম নেই।
আমি আশা করি যে আসলে যে কর্তৃপক্ষ রয়েছেন তারা সব দিকের বিলগুলো একটু অ্যানালাইসিস করে দেখবেন যে কোথায় পার্থক্যটা রয়েছে। লাস্ট সংক্ষিপ্তভাবে আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই। আপামর জনগণকে বাংলাদেশের নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত লোকজনের সবার কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য হেলথ কার্ড রিলেটেড কি বাস্তবায়ন করা যায় বলে আপনি মনে করেন?
আমি আপনাকে একটা উদাহরণ দিতে চাই, যেমন আমি আর আপনি খাবো, দুজনে খাবো, তাহলে হোটেলে কিন্তু দুজনেরই আমরা যদি 300 টাকা প্যাকেট খাই তাহলে 300 600 টাকা লাগবে।
জি, সংক্ষিপ্তভাবে।
কিন্তু স্বাস্থ্যসেবাটা কিন্তু সবার অসুস্থ হবে না। মাসে মনে করেন আমরা সবসময় WHO বলে 6% মানুষ অসুস্থ থাকি, তাহলে 6%-এর জায়গায় কিন্তু 2 to 3% মানুষ ডাক্তারের কাছে যাচ্ছে।
জি।
এই 100 জনের মধ্যে 3 জন মানুষ ডাক্তারের কাছে যায় বা 4 জন যায়।
জি।
এই 4 জন মানুষের 100 জনের মধ্যে কিন্তু 4 জন ফ্রি চলতে পারে।
জি।
অর্থাৎ আমরা যদি মানে ইন্স্যুরেন্স প্রিমিয়াম ইয়েগুলো দিই, কিস্তিগুলো দিই, 100 জন দিলাম, 3 জন চিকিৎসা নিল, এটা কিন্তু গায়ে লাগবে না।
জি, জি।
আবার যখন আপনি অসুস্থ হবেন, আপনি একবার যদি বছরে একবার অসুস্থ হন 10,000 টাকা লাগবে, আপনার জন্য অনেক ব্যয়বহুল। আর যদি মাসে 500 টাকা করে দেন তাহলে 6,000 টাকা দিয়ে আপনি সারা বাংলাদেশের স্ট্যান্ডার্ড একটা নিম্নবিত্ত মধ্যবিত্ত।
আশা করি এই প্রিমিয়াম ব্যবস্থার মাধ্যমে সবার জন্য উন্মুক্ত হবে স্বাস্থ্যসেবা। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ইটিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।